হরিহরপাড়া হল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম। এটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত, যা গঙ্গা নদীর একটি শাখা। এই গ্রামটি তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য পরিচিত। মুর্শিদাবাদ জেলা বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, কারণ এটি একসময় বাংলার রাজধানী ছিল এবং মুঘল ও ব্রিটিশ শাসনামলে এর বিশেষ গুরুত্ব ছিল। হরিহরপাড়ার ইতিহাস। হরিহরপাড়া গ্রামটি মুর্শিদাবাদের সমৃদ্ধ ইতিহাসের অংশ। মুর্শিদাবাদ জেলা বাংলার নবাবদের শাসনকালে সমৃদ্ধি লাভ করে। এই অঞ্চলে মুঘল স্থাপত্য এবং বাংলার স্থানীয় শিল্পের মিশেলে তৈরি অনেক ঐতিহাসিক স্থাপনা রয়েছে। হরিহরপাড়া গ্রামও সেই ঐতিহ্যের অংশ, যেখানে প্রাচীন মন্দির, মসজিদ এবং অন্যান্য স্থাপত্য নিদর্শন দেখা যায়। হরিহরপাড়ার সংস্কৃতি। হরিহরপাড়া গ্রামে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস। এই দুই সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সাংস্কৃতিক বিনিময় গ্রামটিকে বিশেষ মাত্রা দিয়েছে। বিভিন্ন ধর্মীয় উৎসব, যেমন দুর্গাপূজা, ঈদ, মহরম ইত্যাদি এখানে উৎসবের আমেজে পালিত হয়। স্থানীয় লোকসংস্কৃতি, যেমন বাউল গান, ভাটিয়ালি গান এবং যাত্রাপালাও।